এবারের বর্ষা যেন এক মাস আগেই আগমন। এতে করে সকলেই অপ্রস্তুত। শহরের ড্রেনের সংস্কার কিংবা নির্মাণ কাজ অর্ধ সমাপ্ত অবস্থায়, ফলে শহরের বন্যার জল নিষ্কাশিত করতে কিছুটা ব্যাঘাত ঘটেছে। অন্যদিকে প্রবল বৃষ্টিতে ছোট বড় ছড়া উপছড়ার জল ফুলে ফেঁপে গোমতী নদীতে পতিত হওয়াতে নদীর জল ও বৃদ্ধি পেতে থাকে। এতে করে যারা মৎস্য শিকারীগণের মনে প্রাণে মৎস্য শিকারের যে আনন্দ, তা Gomati G S News চ্যানেলের ক্যামেরার পর্দায় উদয়পুর মহারানী বাঁধ সম্মুখীন থেকে নৌকা যোগে সহ বিভিন্ন প্রকারের মৎস্য শিকারীগণের আনন্দ লক্ষ্য করা যায়।
উপরে ভাইবা।
এটা তো।